সৌদি আরবে আপনি কি কি কাজ শিখে আসলে বেশি বেতন পাবেন? বর্তমানে কিন্তু বাংলাদেশে সবচাইতে বেশি মানুষ আসার জন্য উদ্যোক্তা নেয় সৌদি আরবে, কেননা এই দেশে সহজেই সৌদি আরব মানুষ আসতে পারে। আর এই সৌদি আরবে বর্তমানে বেশিরভাগ বাংলাদেশি ভাইয়েরা আসে অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনারে। মানে আপনিও আসেন, আমার কোনো সমস্যা নেই, মানে এই বিষয়ে আসলে আমারও কোনো সমস্যা নাই, ঠিক আছে, আপনিও আসতে পারেন। মানে কি কি কাজ শিখে আসলে সবচাইতে বেশি বেতনে আপনি কাজ, মানে বেশি বেতনে আপনি কাজ করতে পারবেন সৌদি আরবে, মানে এই কয়টা কাজ যদি আপনি শেখা থাকেন। কিন্তু বর্তমান আমরা কিন্তু বেশিরভাগই আসি ক্লিনারের কাছে, অ্যান্ড ভিসার গায়ে লেখা থাকে অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার। মানে অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার বলতে কি বোঝায়? মনে করেন যে আমি একজন অফিসের ক্লিনার, অথবা আমারই কিন্তু অফিস অথবা হসপিটাল, মানে যে কোনো জায়গায় আমার এই কাজে খাটাইতে পারবো। মানে এটাই হচ্ছে অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার। মানে আপনি যদি বর্তমানে এখন আপনার কিছু হাতের কাজ শিখা সৌদি আরব আসেন, তার মানে আপনার কিন্তু ডবল বেতন হবে। যদি আপনাকে দেয়, ধরেন যে আপনি অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনারের ভিসায় আসলে আপনাকে হয়তো 800 রিয়াল বেতন দেব কি 700 রিয়াল বেতন দেব, কিন্তু আপনার যদি কিছু হাতের কাজ জানা থাকে তাহলে কিন্তু আপনার বেতনটা ডবল হবো। মানে ডবল বেতনে আপনি কিন্তু এই সৌদি আরবে আসতে পারেন, মানে আপনার হাতের কাজ জানা থাকার কারণে। অনেক ভাইয়েরা আছে যারা শাটারের কাজ জানেন, শাটারের কাজের কিন্তু সৌদি আরবে প্রচুর চাহিদা। এই শাটারের কাজগুলো যদি আপনি জেনে থাকেন আপনি কিন্তু আসতে পারেন। মানে কিভাবে ঝালাই দিতে হবে, কিভাবে ফোল্ডিং করতে হবে, যদি এইসব কাজ যদি আপনি শিখা আসতে পারেন তাহলে কিন্তু এইসব কাজের প্রচুর পরিমাণের চাহিদা। এবং কি বিল্ডিং কনস্ট্রাকশনের যারা কাজ শিখে আসে, টাইলস মিস্ত্রি, মানে টাইলসের কাজ জানেন, ঠিক আছে, আপনারা মিস্ত্রি, এই টাইলস মিস্ত্রির কাজে কিন্তু প্রচুর পরিমাণের চাহিদা আছে সৌদি আরবে। আরও ইলেকট্রনিক মানে কারেন্টের কাজ, মানে যদি আপনি কারেন্টের কাজ শিখে আসেন আপনার কিন্তু এই কাজের প্রচুর পরিমাণের চাহিদা আছে সৌদি আরবে। কারেন্টের কাজের কিন্তু সব জায়গায় সৌদি আরবে সবচাইতে বেশি চাহিদাজনক হয়েছে কারেন্টের কাজের লোকের। মানে এই কারেন্টের কাজ জানা লোকদেরা এরা খুঁজে খুঁজে কিন্তু বেড়ায় যে কে কে কারেন্টের কাজ জানে। মানে আপনি যদি কারেন্টের কাজ শিখে আসেন তাহলে কিন্তু আপনার জন্য ডবল বেতনের কাজে আপনি সৌদি আরব আসতে পারতেছেন। মানে কিছু কাজ যদি হাতের কাজ যদি যাই না যদি আপনি সৌদি আরব আসেন তাহলে কিন্তু আপনার জীবনে কখনো দুঃখ কষ্ট থাকবে না। আর তাছাড়া বর্তমানে কিন্তু সৌদি আরবে যদি আপনি এই ক্লিনারের বিষয়ে আসেন, আর ক্লিনারের ভিসা আসার পরে কিন্তু আপনার কপালে খালি দুঃখ আর কষ্টই থাকবো, এখন বাহিরের যে অবস্থা।